প্রযুক্তি নির্ভর যুবশক্তি, বহুপাক্ষিক অংশীদারিত্বে অগ্রগতি, এই প্রতিপাদ্যকে সামনে রেখে চট্টগ্রামের হাটহাজারীতে পালিত হয়েছে জাতীয় ও আন্তর্জাতিক যুব দিবস। অনুষ্ঠানের শুরুতে উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা মুহাম্মদ নিয়াজ মোর্শেদের সঞ্চালনায় প্রধান অতিথি বিভিন্ন যুব সংগঠনের সদস্যদের শপথ বাক্য পাঠ করান।
দেশের প্রতি অনুগত থাকব। জুলাই গণ অভ্যুত্থানে অর্জিত বাংলাদেশের সার্বিক কল্যাণের জন্য নিয়োজিত থাকব। দেশের সার্বভৌমত্ব রক্ষা, মুক্তির জন্য কাজ করব। যুব উন্নয়ন অধিদপ্তরের প্রশিক্ষণকে কাজে লাগিয়ে উদ্যোক্তা হব। দেশকে ভালোবাসব। দেশের মানুষের সেবায় নিজেকে সর্বদা নিয়োজিত রাখব। অন্যায় ও দুর্নীতি করব না এবং অন্যায় ও দুর্নীতিকে প্রশ্রয় দিব না। মহান সৃষ্টিকর্তা আমাকে শক্তি দিন, যেন বাংলাদেশকে একটি শক্তিশালী ও আদর্শ রাষ্ট্র হিসেবে গড়ে তুলতে পারি। আমিন।
গত বারোই আগস্ট মঙ্গলবার সকাল এগারোটায় উপজেলা পরিষদ সম্মেলন কক্ষে আয়োজিত এই অনুষ্ঠানে সভাপতিত্ব করেন হাটহাজারী উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা শাহজাহান।
হচ্ছে আমাদের সকল ক্ষেত্রে প্রযুক্তির উপর নির্ভর করতে হবে। আমরা যখন প্রযুক্তি থেকে দূরে সরে যাব অথবা প্রযুক্তিকে দ্রুত আমরা আয়ত্ত করতে পারবো না, তখন আমরা পিছিয়ে পড়ব। আর বহুপাক্ষিক অংশীদারিত্বের অগ্রগতি বলতে আমরা সাধারণত বুঝতেছি যে সরকারি যে সকল শিক্ষিত, কম শিক্ষিত, অর্ধশিক্ষিত বেকার যুব এবং যুব মহিলা রয়েছেন, তাদেরকে প্রথমে ট্রেনিংয়ের প্রশিক্ষণের আওতায় আনি। এই প্রশিক্ষণের বিষয়গুলো হচ্ছে স্থানীয় চাহিদার ভিত্তিতে। এখানে আমরা প্রধানত দিয়ে থাকি লাইভ স্টক, হাঁস মুরগি পালন, গবাদি পশুপালন, মাছ চাষ, নার্সারি, কৃষি এবং সময়ে সময়ে ইউএনও স্যারের সহযোগিতায় ড্রাইভিং প্রশিক্ষণ, ব্লক বাটিক, সেলাই সেলাই ইত্যাদি। চট্টগ্রাম যুব প্রশিক্ষণ কেন্দ্রে দীর্ঘমেয়াদী প্রশিক্ষণ রয়েছে, যেটা হচ্ছে ছয় মাস মেয়াদি, যেটা কম্পিউটার, এটা free, computer basic, graphics design, freelancing এই বিষয়ের উপর। আরেকটা প্রশিক্ষণ খুবই গুরুত্বপূর্ণ, যেটা রয়েছে তিন মাস মেয়াদি এবং এক মাস মেয়াদি, হাঁস মুরগি পালন, গবাদি পশুপালন, মাছ চাষ, নার্সারি, কৃষি, এই সবগুলো বিষয় একসাথে পড়ানো হবে তিন মাস ব্যাপী। সেখানে থাকা এবং খাওয়া ফ্রি। আমরা বিজ্ঞপ্তির মাধ্যমে এখান থেকে প্রশিক্ষণার্থী পাঠিয়ে থাকি।
আমি আর কথা দীর্ঘ করছি না। কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের উপজেলা নির্বাহী অফিসার স্যারকে, যিনি ব্যস্ততার মাঝেও আমাদেরকে সময় দিয়েছেন। কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের উপস্থিত সম্মানিত অফিস প্রধানগণ যারা আসছেন, আমাদের শিক্ষা অফিসার, প্রাণী সম্পদ অফিসার, আমাদের প্রকল্প বাস্তবায়ন অফিসার, আমাদের সাংবাদিক নেতৃবৃন্দ এবং যুব সংগঠনের প্রতিনিধি, সদস্য এবং সংগঠন, প্রত্যেকের প্রতি আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনারা এখানে উপস্থিত হয়ে কষ্ট করে এসেছেন, আপনাদের উপস্থিতি এই অনুষ্ঠান সৌন্দর্যমণ্ডিত হয়েছে, সাফল্য লাভ করছে। আপনাদের প্রতি আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। আজ আমরা একটি সংগঠনকে শ্রেষ্ঠ সংগঠন হিসেবে পুরস্কৃত করতে যাচ্ছি, এটা ঘোষক বলবেন। আর চারজনকে আমরা পুরস্কৃত করব, একটি প্রতিষ্ঠান এবং তিনজন ব্যক্তি। ব্যক্তির মধ্যে শ্রেষ্ঠ যুব সংগঠক আছে, সফল আত্মকর্মী পুরুষ, সফল আত্মকর্মী মহিলা। আমি আর কথা বাড়াচ্ছি না, সবাইকে প্রীতি শুভেচ্ছা জানাচ্ছি। ভালো থাকুন।
প্রধান অতিথি ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আবদুল্লাহ আল মুমিন।
জাতীয় ও আন্তর্জাতিক যুব দিবস দুই হাজার পঁচিশ উপলক্ষে আয়োজিত আজকের র্যালি পরবর্তী এই আলোচনা সভায় আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের সম্মানিত সভাপতি, আমাদের অন্যান্য বিশেষ অতিথি, আমার সামনে উপস্থিত আমাদের প্রিয় যুব সমাজ, চিরতরুণ যারা আছেন, আর আমাদের সাংবাদিক ভাইয়েরা যারা বিভিন্ন সংগঠন থেকে পুরস্কৃত হবেন এবং সম্মানিত সুধী, সবাইকে আমার সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি। আসসালামু আলাইকুম। আমরা দীর্ঘক্ষণ কথা শুনেছি, কিছুটা আশাবাদী, কিছুটা হতাশাবাদী। আমি আশাবাদীদের দলে থাকতে চাই। আমি আমাদের যুব সমাজকে নিয়ে আশাবাদী। যেটুকু সীমাবদ্ধতা আমাদের রয়েছে, যেটুকু অসামঞ্জস্যতা রয়েছে, সেটুকু আমরা সঠিক পরামর্শ, প্রশিক্ষণ এর মাধ্যমে আমরা কাটিয়ে উঠতে পারবো ইনশাআল্লাহ। আমাদের এখানে আলোচনায় ডেমোগ্রাফিক ডিভিডেন্ডের কথা উঠে আসছে, আমাদের অফিসাররা বলেছেন, এটা আপনারাও জানেন। আমাদের জনসংখ্যার সিক্সটি এইট পার্সেন্ট এখন এর মধ্যে আছে। এটাই আমাদের মধ্যে সুযোগ যে আমরা এই বিশাল কর্মক্ষম জনশক্তিকে কাজে লাগিয়ে আমাদের দেশ উন্নয়নের অগ্রযাত্রায় চলে যাবে, আমরা সেই প্রচেষ্টা থাকব।
আমাদের যে যুব সমাজ আছেন, আমাদের যুব উন্নয়ন অফিসের মাধ্যমে, এছাড়াও আমাদের কৃষি অফিস, মৎস্য অফিসের মাধ্যমে অনেকগুলো ট্রেনিং হয়। আমরা এটুকু নিশ্চিত করব ট্রেনিংগুলো যেন ভালোভাবে হয় এবং ট্রেনিং পরবর্তী যেন যে ঋণের ব্যবস্থা সঠিকভাবে ঋণটি গ্রহণ করে আমরা যেন উদ্যোক্তা তৈরি করতে পারি। এছাড়াও আমরা উপজেলা প্রশাসনের উদ্যোগেও খুব শীঘ্রই আমি আমাদের অফিসারদের সাথে আলাপ করেছি, আমরা ফ্রিল্যান্সিংয়ের ব্যবস্থা করতে পারি। বর্তমান যুগ হচ্ছে প্রযুক্তির যুগ। আমাদের আজকের যে ট্যাগলাইন ছিল সেখানেও প্রযুক্তির বিষয়টা আছে। আমাদের এখন এই যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আছে, চ্যাট জিপিটিতে এক্সপার্টাইজ হওয়ার সুযোগ আছে। এছাড়াও অনলাইন ভিত্তিক ফ্রিল্যান্সিং শিখে আউটসোর্সিং করে কিন্তু কাজ করা যায়। ঘরে বসেই আপনি কিন্তু আত্মনির্ভরশীল হয়ে কাজ করতে পারবেন। আমেরিকান কোম্পানির কাজ আপনি হাটহাজারীতে বসে করতে পারবেন। আপনারা দেখেছেন আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত, তারা কিন্তু এই প্রযুক্তিতে অগ্রগতি করে বিভিন্ন জায়গায় তারা হাইটেক করে তারা কিন্তু প্রচুর বিদেশি কাজ ইন্ডিয়ায় বসে করছে। আমাদের দেশে এই সুযোগটির অভাব আছে। আমাদের প্রশাসন, আমাদের সরকার সবার উচিত এবং আমরা সেটা চেষ্টা করব যেন আমরা সেই উদ্যোগগুলো নিয়ে আমাদের এই যুব সমাজকে প্রশিক্ষণ প্রদানের মাধ্যমে যেন আমরা কর্মক্ষম করতে পারি। আমাদের এখানে ড্রাইভিং লাই ড্রাইভিংয়ের ট্রেনিং হয়, আরও টেইলরিংয়ের হয়। এছাড়াও আরও বিভিন্ন স্কিলে যদি আপনাদেরকে আমরা প্রশিক্ষণ দিতে পারি, আমাদের মধ্যপ্রাচ্য সহ বিদেশে আমাদের যে সকল শ্রমিক ভাইরা কাজ করতে যান, বেশিরভাগই আনস্কিল্ড, কিছুই জানি না, ওখানে গিয়ে তখন দেখা গেল খুবই নিম্নমানের কাজগুলো আমাদের করা লাগে। যেখানে আমাদের উপমহাদেশেরই অন্যান্য দেশ থেকে যে সকল ভাইরা যান তারা কিন্তু প্রশিক্ষণ নিয়ে যান। দেখা যাচ্ছে যে তারা প্রশিক্ষণ নিয়ে যাওয়ার পরে তারা হচ্ছে ম্যানেজমেন্ট লেভেলের কাজগুলো করে, আর আমরা অপেক্ষাকৃত কম স্যালারি, কম বেতনের কাজগুলো করি। তো এটা আমাদের ব্যর্থতা যে আমরা আপনাদেরকে সঠিক প্রশিক্ষণ, সঠিক গাইডলাইন দিতে পারিনি। আমাদেরই দায়িত্ব আমরা যেন সেটি আপনাদের দিতে পারি। আমরা এই এই ট্রেনিং প্রোগ্রামগুলো নিয়ে আমরা কাজ করছি। খুব শীঘ্রই আমরা ফেসবুকে ঘোষণার মাধ্যমে যে আপনারা কোন প্রশিক্ষণগুলো নিতে চান, কোনটার বিষয়ে আপনাদের কেমন আগ্রহ, সেটা দেখে আমরা ইনশাআল্লাহ প্রশিক্ষণের আয়োজন করব। এছাড়া আমাদের যুব সমাজ বেপথে চলে যাচ্ছে, এই কথাগুলো আসছে, মাদকের কথাগুলো উঠে আসছে। মাদকের বিরুদ্ধে যে একটি সামাজিক আন্দোলন, এটা আমাদেরই গড়ে তুলতে হবে। আমাদের সমাজটাকে এমনভাবে ডেভেলপ করতে হবে যাতে করে আমাদের যুবক ভাইয়েরা বিপথে না যান।
যুবক ভাইদের আমরা বৃক্ষরোপণ কর্মসূচি, তারপর আমাদের যে পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান, সামাজিক সচেতনমূলক প্রোগ্রাম, এগুলোতে আমরা ইনভলভ করতে পারি। আমরা বেশ কিছু সংগঠনের নাম আমি দেখেছি এখানে, উজ্জীবন, কামালপাড়া যুব সংঘ, জাগৃতি সহ বেশ কিছু সংগঠন আছেন যেগুলো কাজ করছেন। আমি আপনাদেরকে নিয়ে বসবো, আপনারা পার্টিকুলারলি কি কি কাজ করেন, অবশ্যই অরাজনৈতিক হতে হবে। আমি আপনাদের সহযোগিতা করতে চাই, আপনাদের সাথে কাজ করতে চাই, আপনাদের মাধ্যমে আমাদের যুবক ভাইদের আমাদের কাজে ইনভলভ করতে চাই। যখন এছাড়াও আমাদের যে মাঠগুলো আছে বিভিন্ন ইউনিয়নে, প্রত্যেকটা ইউনিয়নে কিন্তু আমরা একটা করে মাঠ সংস্কার করে সেটি খেলাধুলার জন্য উন্মুক্ত করে দিতে পারি, যে সেখানে কোনো ধরনের কোনো দোকানপাট থাকবে না, অবৈধ দখল তার থাকবে না, সেটি উন্মুক্ত থাকবে শুধুমাত্র খেলাধুলার জন্য। আমাদের যুবক ভাইরা যদি খেলাধুলায় সম্পৃক্ত হয়, সামাজিক সুন্দর কাজে সম্পৃক্ত হয়, তখন কিন্তু মাদকের বিষয়গুলো আর আসবে না। তারপরেও যারা মাদক ব্যবসা, মাদক সরবরাহ সহ এগুলোর সাথে জড়িত, আপনারা জানেন মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইন দুই হাজার আঠারো বলে একটি আইন রয়েছে, যে আইনের শাস্তি হচ্ছে অবশ্যই জেল দিতে হবে, সাথে জরিমানা করতে হবে। আমরা যেখানে আপনারা দেখবেন এরকম অভিযোগ অভিযোগ দিবেন, আমরা মোবাইল কোর্ট পরিচালনা করে কিন্তু জেল জরিমানা সহ কঠোর শাস্তির সম্মুখীন করব এবং সেগুলো প্রচারণার মাধ্যমে আমরা সচেতন করতে পারি। আমাদের যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো আমি ভিজিট করছি বিভিন্ন প্রতিষ্ঠানে, সেখানে গিয়েও আমি বলছি, আপনাদের মাধ্যমে আজকের এই ফোরামেও আমি বলতে চাই যে আমাদের যে সকল সামাজিক ব্যাধি রয়েছে এর মধ্যে অন্যতম যে মাদক, বাল্যবিবাহ, ইভটিজিং, এগুলো, এবং যে গ্রাম্য সালিশের মাধ্যমে অনেক সময় যেটা হয় যে পুরোপুরি আইন না মেনে জোরপূর্বক কোনো বিচার চাপিয়ে দেওয়া। আমরা দেখেছি আমাদের এখানে একটা ইউনিয়নে বোধহয় একজন একজন মারাও গিয়েছেন এরকম, আমি আসার পর পর এরকম শুনেছিলাম। তো এই ধরনের সামাজিক ব্যাধিগুলোর বিরুদ্ধেও আমাদের কাজ করতে হবে আমাদের যুবক ভাইদের সাথে নিয়ে। এছাড়াও আমাদের এখানে কম্পিউটার ল্যাবের কথা আসছে, আমরা উপজেলা প্রশাসন থেকেও চেষ্টা করব একটি সুন্দর উন্নত মানের ল্যাব যদি করা যায়, সেখানে বিভিন্ন সময় বিভিন্ন প্রশিক্ষণের ব্যবস্থা করা যেতে পারে। আমাদের এক বোন তার অনলাইন বিজনেসের কথা এখানে শেয়ার করেছেন, আমি তাকে ধন্যবাদ জানাই তার সাহসী উদ্যোগ এবং আলোচনার জন্য। আমরা শুধুমাত্র চাকরির পেছনে না ঘুরে আমরা বিভিন্ন প্রশিক্ষণ গ্রহণ করে আমরা কিন্তু আত্মকর্মসংস্থানের পথ বেছে নিতে পারি, সেটা অনলাইন হোক অফলাইন হোক, যে কোনো ধরনের বিজনেসই অবশ্যই একটি সম্মানজনক পেশা। আর মোস্ট ইম্পর্টেন্টলি জিনিসটি আপনাকে আর্থিক সক্ষমতা দিচ্ছে, আপনাকে আর্থিক সহযোগিতা দিচ্ছে।
সবশেষ আমি আর বেশি কথা বাড়াবো না। আমি আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই। আপনারা অত্যন্ত চমৎকার কিছু পরামর্শ দিয়েছেন, চমৎকার বক্তব্য দিয়েছেন। আমি সেগুলো অনেক বিষয় নোট নিয়েছি। আমি দেখব যে সেখান থেকে গুরুত্বপূর্ণ বিষয়গুলো আপনাদের সাথে আলোচনা সাপেক্ষে আরও কি কি কাজ করা যায়, আমাদের প্রিয় হাটহাজারীর কীভাবে উন্নয়ন করা যায়, আমাদের যুবক ভাইদের শুধুমাত্র দোষারোপ করে না, তাদেরকে সাথে নিয়ে তাদেরকে সামাজিক কাজে ইনভলভ করে কিভাবে সুন্দর সমাজ গঠন করা যায়, আমাদের প্রিয় হাটহাজারীর উন্নয়ন করা যায়, আমাদের সেই প্রচেষ্টাই থাকবে। আমি আমাদের আজকের অনুষ্ঠানে যারা বিভিন্ন ক্যাটাগরিতে পুরস্কৃত হবেন তাদেরকে অভিনন্দন জানাচ্ছি। অভিনন্দন জানাচ্ছি আমাদের এখানে আমাদের মা বোনেরা যারা আসছেন, আপনারাও নিশ্চয় বিভিন্ন সংগঠনের সাথে জড়িত আছেন, সেখানে কাজ করছেন। আমি একজনের কাছে সমৃদ্ধি প্রোগ্রামের কথা শুনেছি, পিকেএসএফ এর পার্টনার, আমি পিকেএসএফ এ জব করেছি। আমি আপনাদের অনেকগুলো সমৃদ্ধির প্রোগ্রাম দেখেছি, খুব চমৎকার কাজ হয়। আপনাদের কোন ইউনিয়নে হয় জানাবেন, আমি সমৃদ্ধির কাজ দেখতে যাব। সেখান থেকে স্বাস্থ্য সেবা সহ একটি সমৃদ্ধ বাড়ি করা হয় একটি, আমি জানি, সেগুলো যদি হয় আমাকে জানাবেন, আমি দেখতে যাব। আর আমাদের যুবক ভাইদের উদ্দেশ্য বলবো যে আমি আসলে একদম ওয়ান টু ওয়ান কমিউনিকেশনে বিশ্বাসী। আপনাদের এমনটি ভাবার দরকার নাই যে ইউনোর কাছে আসতে হলে বোধহয় অনেক কাঠখড় পোড়াতে হবে, কোনো বড় ভাই কোনো কারোর মাধ্যমে যেতে হবে, সংগঠনের মাধ্যমে যেতে হবে, না, বিষয়টা এমনটা না। ইউনোর একটা সরকারি ফোন নাম্বার আছে, সেখানে একটা হোয়াটসঅ্যাপ আছে। আমি আমি আপনাদের অনুরোধ করবো যে হোয়াটসঅ্যাপ কমিউনিকেশনটা আমি খুব এ করি, পছন্দ করি। সেখানে আপনারা যে কোনো ধরনের সামাজিক সমস্যা আমাকে মেসেজ দিতে পারেন, আমি সময় নিয়ে দেখব এবং জবাব দিব, এবং আপনাদেরকে সাথে নিয়ে কিভাবে কাজ করা যায় আপনাদের সেই পরামর্শ আমি আশা করব। একই সাথে আমরা উপজেলা প্রশাসন থেকে ইতিমধ্যে যে সিদ্ধান্তগুলো নিয়েছি, বিদ্যালয়ে ফোন নিয়ে আসা যাবে না, মোটরসাইকেল নিয়ে আসা যাবে না, এগুলো সফল বাস্তবায়ন চাই। যানজট নিয়ে আমরা যে উদ্যোগগুলো নিচ্ছি সেখানেও আপনি আমি আমাদের সবার পার্টিসিপেশন লাগবে। আমি আপনি শুধুমাত্র প্রশাসনের দিকে চেয়ে থাকবো আর নিজেরা অনিয়ম করব, রাস্তা মোড়ে গাড়ি দাঁড় করায় দিব, যে সিএনজিটা যে বাসটা অনিয়ম করছে তাকে বলবো না যে আপনি কেন মোড়ে দাঁড়াইছেন, অথবা তার অনিয়মের পরও হচ্ছে তার থেকে আমি পার্টিকুলার সেবা নিব। নো, আমাদের প্রতিবাদ হতে হবে ব্যক্তি পর্যায়ে, এবং প্রতিবাদ মানে কিন্তু মব সৃষ্টি করা না, সবাই মিলে গিয়ে কোনো ব্যক্তি প্রতিষ্ঠানকে আহত করা, আক্রমণ করা না। সহজভাবে সুন্দর ভাষায় প্রতিবাদ করতে হবে যে আপনি কিন্তু অন্যায় করছেন, এই অন্যায় আপনি করতে পারেন না। কারণ আমাদের প্রশাসনের যে জনবল এটা কিন্তু সীমিত, আমাদের অভিযানগুলো আমরা পার্টিকুলার সময়ে করি। তো এই কথাগুলো এই প্রোগ্রামে আসবে না, তারপরে আমি আমাদের যুব সমাজকে পেয়েছি, সবাইকে পেয়েছি, আপনারা সবাই অত্যন্ত দায়িত্বশীল আমি বিশ্বাস করি, এবং আমি ওটাও বিশ্বাস করতে চাই আগামী দিনের আমাদের যে প্রোগ্রামগুলো থাকবে সেখানে আপনাদের সবার গঠনমূলক সমালোচনার পাশাপাশি আন্তরিক সহযোগিতা থাকবে, এবং এটুকু বিশ্বাস রাখতে হবে যে আমরা অবশ্যই ভালো কাজই করতে চাই এবং সে কাজে আমরা সবাই সহযোগিতা করতে চাই। সহযোগিতার মাধ্যমে আমরা সুন্দর আগামী এবং সুন্দর হাটহাজারী গড়ে তুলতে চাই। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
মুক্ত আলোচনা সভায় আরও উপস্থিত ছিলেন প্রাণী সম্পদ কর্মকর্তা সুজন কানুনগো, প্রাথমিক শিক্ষা কর্মকর্তা রোজিনা রহমান, পৌর ব্যবসায়ী সমিতির সদস্য সচিব মোহাম্মদ জসিম উদ্দিন বাবুল, উজ্জীবন ক্লাবের সাবেক সভাপতি মোহাম্মদ মহিউদ্দিন, জাগৃতির সভাপতি মোহাম্মদ ওসমান, কামালপাড়া যুব সংঘের সভাপতি মোহাম্মদ ওসমান গনি ও উজ্জীবন ক্লাবের সাবেক সম্পাদক মোহাম্মদ হেলাল উদ্দিন। অনুষ্ঠান শেষে বিভিন্ন ক্যাটাগরিতে সম্মাননা প্রদান করা হয়। শ্রেষ্ঠ সংগঠন হিসেবে উজ্জীবন ক্লাব, শ্রেষ্ঠ যুব সংগঠক হিসেবে সোহেল রানা, সফল আত্মকর্মী মোহাম্মদ নাজিম উদ্দিন এবং সফল আত্মকর্মী রিনা পুরস্কার লাভ করেন। এছাড়াও নয়জন উদ্যোক্তাকে এক লাখ টাকা করে যুব ঋণ প্রদান করা হয়। অনুষ্ঠান শুরুর আগে উপজেলা যুব উন্নয়ন অধিদপ্তরের আয়োজনে একটি বর্ণাঢ্য র্যালি অনুষ্ঠিত হয়।